নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেব অ্যাস্ট্রোলজার সুজিত, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। আমার এই আলোচনায় আপনারা জানতে পারবেন আপনাদের শরীর, স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা, শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে। ভিডিওটির শেষে প্রতিকার নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। আমি মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটিকে প্রেস করুন। ভিডিওটি শোনার আগে আপনারা ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি শুনতে থাকবেন। আর যারা ভাবছেন আমার কাছে ভাগ্য বিচার করাবেন তাদেরকে বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে বুকিং করে তারপর আমার সাথে যোগাযোগ করুন। অযথা ফোন করবেন না। আমি অনলাইনে ভাগ্য বিচার দিয়ে থাকি, যারা ইচ্ছুক তারা যোগাযোগ করুন। তবে হ্যাঁ, তাড়াহুড়ো করে ভাগ্য বিচার পাবেন না আমার কাছে। লিস্ট অনুযায়ী পরপর ভাগ্য বিচার করা হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিখে জানানো হবে। আজ আমি আলোচনা করব মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। সেপ্টেম্বর মাসে তিনটি গ্রহের রাশি পরিবর্তন করবে। যেমন রবি সতেরোই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবে এবং সেখানে কেতুর সাথে অবস্থান করবে। রাহুর সপ্তম দৃষ্টি রবির ওপর পড়বে, এর ফলে গ্রহণযোগ সৃষ্টি হবে, যার ফলে রোগ, ঋণ, আইনি ঝামেলা ইত্যাদি সমস্যা নিয়ে আসবে। বুধ বর্তমানে কর্কট রাশিতে অবস্থান করছে। চৌঠা সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করবে। তেইশে সেপ্টেম্বর কন্যা রাশিতে বুধ প্রবেশ করবে। বুধ যখন ষষ্ঠ স্থানে প্রবেশ করবে, আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষায় হঠাৎ করে সাফল্য লাভ করতে পারবেন। ঋণ মুক্তির রাস্তা তৈরি করতে পারে। শুক্র কন্যা রাশি অর্থাৎ মিত্র ঘরে থাকছে। আঠারো তারিখে সপ্তম স্থান অর্থাৎ তুলা রাশিতে প্রবেশ করবে। প্রেম বিবাহের জন্য যেমন শুভ বলা যায়, তেমনই ব্যবসা ক্ষেত্রে উন্নতির চরম শিখরে পৌঁছে দেবে। এবার মূল আলোচনা শুরু করব। প্রথমে স্বাস্থ্য নিয়ে বলবো। আপনারা দাঁত নিয়ে সমস্যায় ভুগতে পারেন। দাড়ি কামানোর সময় সাবধানতার সহিত দাড়ি কামানো উচিত, কারণ মুখের ডান দিকে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পড়ে গিয়ে চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। আর যারা নার্ভের সমস্যায়, হার্টের সমস্যায়, পাইলসের সমস্যায় ভুগছেন তাদের খাওয়া দাওয়ার প্রতি সতর্ক থাকবেন। এই সময় আপনাদের মশলাযুক্ত খাবার খাওয়া চলবে না।
এবার অর্থস্থান কেমন থাকবে এই নিয়ে বলবো। দ্বিতীয় স্থানে শুক্র ও কেতু একসঙ্গে অবস্থান করার ফলে আপনাদের রিস্কের মধ্যে দিয়ে অর্থ উপার্জন করতে হবে। আর্থিক দিক দিয়ে লাভবান হতে পারেন। আপনি যে কর্মের সাথে যুক্ত থাকুন না কেন সেই কর্মে আপনাকে বৃদ্ধি ঘটাবে। একাধিক কাজের যোগ আসতে পারে এবং আর্থিক লাভ হতে পারে। শুক্র কন্যা রাশিতে অবস্থান করার ফলে কোথাও না কোথাও আটকে থাকা অর্থ পেতে পারেন। আর শুক্র কন্যা রাশিতে নিচস্থ হয়। আঠারো তারিখে শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে তখন আর্থিক পরিস্থিতি আরও মজবুত হবে। চার তারিখের পর পারিবারিক সম্পর্ক মজবুত হবে। পিতামাতা, ভাই বোন বা অন্য কোনো পরিবারের সদস্যের সাথে সম্পর্ক মধুর থাকবে। এই মাসে পরিবার নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। এক থেকে ষোলো তারিখ পর্যন্ত রাগ, জেদ, মাথা গরম হওয়া, মুড সুইং হওয়া এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। এই সময় সন্তানের মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে। আপনি যদি পিতামাতা হয়ে থাকেন তাহলে মেষ রাশির সন্তানের সন্তানকে বোঝানোর চেষ্টা করবেন। এর ফলে বিদ্যাশিক্ষার সমস্যা সৃষ্টি হতে পারে। সতেরো তারিখের পর শিক্ষার অগ্রগতি থাকবে। সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত সম্পর্কের মধ্যে টানাপোড়েন থাকবে। রবির উপর শনির প্রভাব পড়ার কারণে অতি শত্রুযোগ সৃষ্টি হবে। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে সম্পর্কের মধ্যে তিক্ততা বেড়ে যাবে। এবারে বলবো মেষ রাশির বিবাহ নিয়ে। সপ্তম ভাব বিবাহকে নির্দেশ করে। শুক্র ও কেতু কন্যা রাশিতে থাকার ফলে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ আসতে পারে। এই যোগ ব্যবসায়িক বা প্রফেশনাল বা সরকারি কর্মের সাথে যুক্ত থাকতে পারে। আর যারা বিবাহিত আছেন তাদের দাম্পত্য জীবনে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া অশান্তি সৃষ্টি হতে পারে। সেই সাথে স্বামী বা স্ত্রীর কর্মের উন্নতির যোগ থাকছে। আর যদি ব্যবসা করে থাকেন তাহলে বড় অর্ডার পাওয়ার যোগ রয়েছে। তবে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। সেই সাথে আপনারা কোথাও ঘুরতে যেতে পারেন। এবারে আসবো ভাগ্য নিয়ে আলোচনা। বৃহস্পতি যেহেতু অর্থস্থানে অবস্থান করছে, তার ফলে আপনাদের ভাগ্যের সহায়তা যথেষ্ট ভালো থাকছে। হঠাৎ হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটবে। সেই সাথে ভুল সিদ্ধান্তের জন্য অর্থ লসও হতে পারে। বৃহস্পতির দৃষ্টি কর্মের উপর থাকায় আপনারা কর্ম পাবেন। আর চাকরি নির্দেশ করে দশম স্থান। এই দশমপতি শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং শনি ও রবি ষোলো তারিখ পর্যন্ত শত্রুযোগ অবস্থায় থাকছে, যার ফলে অফিসে বসের থেকে সাবধানতা অবলম্বন করবেন।
ষোলো তারিখের আগে পর্যন্ত প্রমোশন বা ট্রান্সফার নাও হতে পারে। সতেরো তারিখের পর সব কিছু দিক থেকে উন্নতি থাকবে। আর যারা চাকরির জন্য চেষ্টা চালাচ্ছেন তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা থাকছে। এবারে বলবো ব্যবসা নিয়ে। সপ্তম স্থান ব্যবসাকে নির্দেশ করে। বুধ হলো ব্যবসার কারক গ্রহ। চার তারিখের পর থেকে ব্যবসায় উন্নতি দেখতে পাবেন, তবে সতেরো তারিখ পর্যন্ত ব্যয় হবে, সেদিকে বুঝে শুনে ব্যয় করবেন। কোনো প্রলোভনে পা দেবেন না। এই সময় কোনো সাইবার ক্রাইম হতে পারে বা কোনো মহিলার জন্য আর্থিক লসও হতে পারে। মেষ রাশির একটি সার্বিক আলোচনা আমি করলাম। আপনারা জানেন প্রত্যেকের জন্মছক আলাদা আলাদা, তাই কারো কারো ক্ষেত্রে প্রায় মিলে যাবে, আবার কারো কারো ক্ষেত্রে হয়তো কিছুটা মিলবে। তাই বলবো আপনাদের ভাগ্যের যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই আলোচনা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। এবারে আসবো আপনাদের জন্য ভালো থাকার টিপস নিয়ে। এই মাসে আপনাদের জন্য নীল ও সবুজ রঙের জামা কাপড় পরিধান করার পরামর্শ দেব। তার সাথে শনির বীজ মন্ত্র একশো আটবার পাঠ করবেন। আলোচনাটি এখানেই সমাপ্ত করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।